Hello Bardhaman University first semester student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো তোমাদের যে AEC বাংলাটা আছে, মিল বাংলা, সেটাতে তোমাদের বলেছিলাম আমি এর আগে যে তোমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, তোমাদের পঞ্চাশ নাম্বার থাকবে ফুল মার্কস এবং চল্লিশ হবে তোমাদের রিটেন লিখতে হবে চল্লিশ, আর হচ্ছে তোমাদের দশ নাম্বার ইন্টারনাল বা প্রজেক্ট এই জাতীয় কিছু হতে পারে। তো দেখো, এখানে তোমাদের সিলেবাসের মধ্যে কি কি আছে। প্রবন্ধ, প্রবন্ধের মধ্যে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্বদেশী সমাজ, স্বামী বিবেকানন্দের বাংলা ভাষা, বেগম রোকেয়া স্ত্রীজাতির অবনতি, রাজশেখর বসুর অপবিজ্ঞান, প্রমথ চৌধুরীর বই পড়া। এইগুলো গেল প্রবন্ধ থেকে। এবার ছোট গল্প থেকে দেখো তিনটে ছোট গল্প তোমাদের করতে হবে, ছুটি, মণিহারা, বলাই। এরপর আসছি রবীন্দ্রনাথ ঠাকুরের যে নৈবেদ্য কাব্য, সেখান থেকে দেখো চারটে কবিতা তোমাদের পড়তে হবে। বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, শতাব্দীর সূর্য আজি রক্ত মেঘ মাঝে, চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির, শক্তি দম্ভ স্বার্থ লোভ মারির মতন। এই যে চারটে কবিতা আছে, তো দেখো যেহেতু তোমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন, তাই তোমাদের কিন্তু এগুলো খুঁটিয়ে ভালোভাবে পাঠ্য বিষয়গুলোকে আগে পড়ে নিতে হবে, তা না হলে কোশ্চেনের অ্যান্সার দেওয়া কিন্তু খুব টাফ হবে। তাই তোমরা আগে পাঠ্য বিষয়গুলো পড়ে নিও, তারপর আমি এর মধ্যে থেকে সাজেশান করে দেওয়ার চেষ্টা করব। তবুও বলবো পাঠ্য বিষয়টাকে খুঁটিয়ে পড়ার জন্য, এবং পরবর্তীতে আমি এইগুলো আস্তে আস্তে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, তাহলে তোমাদের অনেক সুবিধা হবে। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।